আর মাত্র বাহাত্তর ঘন্টার অপেক্ষা। Cut Off মামলায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে আবারও চাকরির একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। গোটা বিষয় আপনাদের জানাবো। তার আগে বলি, আমাদের এই লড়াই প্রায় আড়াই বছর সময় ধরে, তার আগে পর্যন্ত আমরা অন্ধকারে নিমজ্জিত ছিলাম। আমাদের কাছে কোনো ক্লু ছিল না যেখানে কি এই ধরনের বিষয়গুলোর সাথে লড়াই করা সম্ভব হয়। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত প্রায় তিন তিনটি বছর ধরে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশনে কোনো অ্যাপিল চ্যালেঞ্জই করেনি, মানে খুব রেয়ার, একটা দুটো মামলা ছাড়া ডিভিশনে হয়নি, বছরে হয়তো এক একটা কি দুটো মামলা হয়। তারপরে বেশ কিছু ছোট ছোট মামলায় পর্ষদ একটু তৎপর হয় এবং তারপরে কিছু জিনিস বাইরে আসে। এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে না কোনো প্যানেলের কিছু আমরা দেখতে পাই, রাতের অন্ধকারে এস এম এসের ভিত্তিতে নিয়োগ হয়, এস এম এস পাঠিয়ে পাঠিয়ে ইমেল করে করে তাদেরকে কাউন্সিলিং প্রক্রিয়ায় ডাকা হয়। তো যাই হোক, সেখান থেকে কিছু পাওয়া যায় না। পরবর্তী ক্ষেত্রে কিছু মামলার দৌলতে অনেকগুলো জিনিস সামনে আসে এবং তারপরেই প্রায় এই লড়াইটা শুরু হয়। তো আপনাদের একটি মামলা নিরিখে বলবো যে ডাব্লিউপিএ উনত্রিশ একশো উনচল্লিশ দু হাজার বাইশ, দেখুন সে দু হাজার বাইশ একুশ বাইশে ব্যাপার, তখন জিনিসগুলো তখন সামনে আসছে। তো সেখানে Ganesh Das versus state of West Bengal, এই যে মামলাটা, এই মামলায় কিন্তু যে অবস্থানে আছে এনার চাকরি কিন্তু কনফার্ম, মানে এনার চাকরি এনাকে দিতেই হবে। অনেকগুলো জায়গা আছে যেখানে এনার চাকরি না পাওয়ার কোনো রাস্তা নেই। মানে এই যে সাড়ে সাত বছর ইনি বঞ্চনার শিকার হলেন, অন্তত প্রাথমিক শিক্ষা পর্ষদকে মিনিমাম কুড়ি লাখ টাকা কস্ট করা উচিত, যে কুড়ি লক্ষ টাকা এর পানিশমেন্ট হিসাবে, যে তুমি কেন একে বাইরে রেখেছো, এর জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের যারা তৎকালীন সেক্রেটারি ছিল, তৎকালীন যারা প্রেসিডেন্ট ছিল, তাদেরকে কুড়ি লক্ষ টাকা কস্ট করা উচিত, যে কুড়ি লক্ষ টাকা এদেরকে দেওয়া হোক, কারণ সাড়ে সাত বছর বঞ্চনার শিকার হতে পারেন না এই প্রার্থী। তো তিনি আর্তনাদ করে বলেছিলেন, তিনি একাধিক IT আপনাদের দেখিয়েছিলাম, সেই মামলা কিন্তু এই সতেরো তারিখে উঠছে এবং সেই দিনই হয়তো একটা ফাইনাল জাজমেন্টের জায়গা চলে আসবে। তো সেখানে তার কোয়ারি আপনাদের আবার মনে করিয়ে দিয়ে তার ভাষাগুলো একবার দেখুন। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় পিএইচ আনটেন শেষ কত নম্বর পেয়ে চাকরি পেয়েছে তার নম্বর আমার চাই। মহাশয়, এই প্রশ্নটা আমি দুবার আবেদন দুবার করে আবেদন করে জানিয়েছিলাম, প্রাইমারি বোর্ড আমার এই প্রশ্নের উত্তর দিতে চায় না। আমি যে ক্যাটাগরি হই না কেন আমার তো তথ্য জানার অধিকার আছে, অথচ প্রাইমারি বোর্ড এই প্রশ্নের উত্তর না দিয়ে এসসি নম্বর জানায়। অতএব কত বড় ভয় লুকিয়ে আছে দেখুন। তাই আমার প্রশ্ন, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় পিএইচ আনটেন শেষ কত নম্বর পেয়ে চাকরি পেয়েছেন তার নম্বর আমি জানতে চাই। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ আরসি বাগচি রিপোর্ট দিয়ে তিনি পাঠান যে লাস্ট পিএইচ দক্ষিণ দিনাজপুরে দক্ষিণ দিনাজপুরেতে বারো পয়েন্ট ছয় আট তিন নাম্বার পেয়েছে। এই প্রার্থী সতেরোর উপরে নাম্বার তার, এই প্রার্থীকে চাকরি দেয়নি সাড়ে সাত বছর ধরে। তো যাই হোক, তাকে এসসি হিসেবে ট্রিট করেছে। কেন ট্রিট করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এটা বুঝবে। ওদেরকে বলেছে কোথায় এই প্রার্থী এসসি হিসাবে কোন জায়গাটা ইনি প্রকাশ করেছেন যে তিনি এসসি, সেটা নিয়ে আসতে বলেছে, রিপোর্ট দিতে বলেছে। এখন রিপোর্ট দেওয়ার সাহস হয়নি। যাই হোক, তারপরে আরও কিছু দেখবো। একজন প্রার্থী তিনি ধরে নিচ্ছেন, তিনি তিনি অ্যাকচুয়ালি এসসি নন, প্রথম কথা। তো তিনি ধরে নিচ্ছেন যে একজন পিএইচ ক্যান্ডিডেট একজন ক্যান্ডিডেট পিএইচ ও এসসি দুই হতে পারে, তাই আমি আমার দুটি শংসাপত্র জমা দিয়েছি, ধরে নিচ্ছেন তিনি। এতে প্রাইমারি বোর্ড পিএইচ বাদ দিয়ে এসসি হিসাবে ধরে নিয়ে আমাকে চাকরি থেকে বঞ্চিত করলো। আমি তো আমি জানতে চাই একজন পিএইচ ক্যান্ডিডেট পিএইচের সুবিধা থেকে বঞ্চিত হবে কেন বা করা হবে কেন? বঞ্চিত সে হোয়াটএভার, সে জেনারেল হোক, এসসি হোক, এবিসি ওবিসি হোক, সে তো পিএইচ, পিএইচের জন্য তো হরাইজন্টাল ভার্টিক্যাল ডিভাইডেশন থাকে, তো সেই সিটটা তিনি কেন পাবেন না? তাতে লেখা আছে as per record the board based on your submission you are untrained S C category candidate. কী করে হয় একজন প্রার্থীর ক্ষেত্রে এটা আমি জানি না, পুরোটাই না জলে চলে যায় বিয়াল্লিশ হাজার। যাক, পরে আসছি দেখি আমাদের জেলায় ডিপিএসসির অফিসে আমাদের সমস্ত তথ্য আছে এবং আমার কাছে প্রমাণ আছে যে পিএইচ হিসাবে পরীক্ষা দিয়েছি, তবু বারবার করে প্রাইমারি বোর্ড আমাকে এসসি হিসাবে বিবেচিত করেছে, এর অন্যায়ের প্রতিবাদ চাই। তাছাড়া সবচেয়ে বড় কথা, আমার কাছে প্রমাণ আছে, প্রাইমারি বোর্ড একটা সাদা কাগজে একটা মন গড়া কথা লিখে দিলেই আমাকে তা বিশ্বাস করতে হবে, তাই আমি প্রমাণ চাই। তো প্রমাণ প্রাথমিক শিক্ষা পর্ষদের কোথায় থাকবে, দেয়নি। যাই হোক, এবার আপনাদের দেখাই এই যে প্রার্থী যে অরিজিনালি পিএইচ, এটা ডিপিএসসি কনসিডার করে দিয়েছে। ডিপিএসসির একটা তথ্য দিয়ে, আরটিআই রিপোর্টের তথ্য দিয়ে বলছে one word transformation of the prayer dated এত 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 Shri Ganesh Das TET two thousand fourteen qualified as P H candidate বলে দিয়েছে দক্ষিণ দিনাজপুরে। এবার দেখুন, যদি নর্মালি আমরা কেন চাকরি হবে কথা কনফার্ম বলছি, total number of vacancy P H category পঁয়ত্রিশটা, আর এই প্রার্থী মানে টোটাল এমপ্যানেল প্রার্থী পিএইচ ক্যাটাগরি তেরোটা, তাহলে বাইশটা সিট ফাঁকা রয়েছে। সেই বাইশটা সিটে এনাকে চাকরি না দিয়ে একজন পিএইচ প্রার্থী, হ্যাঁ একজন বিশেষভাবে সক্ষম একজন প্রতিবন্ধী প্রার্থী, তার সাথে সাড়ে সাত বছর ধরে অন্যায় করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই ডিপিএসসি। কুড়ি লক্ষ টাকা না, এটা আরও একটা শূন্য বাড়িয়ে দিন, দু কোটি টাকা ক্লেম করা উচিত যে কেন এরকমটা করবে। আচ্ছা, এটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এদের, এই জিনিস কেন করবে? একজন নিজেকে কোথাও সে সমস্ত শংসাপত্রে সে বলেছে আমি পিএইচ পিএইচ পিএইচ, সেখানে কি ওরা বলছে তুমি এসসি এসসি এসসি। এখন এই দিনকে সতেরো তারিখে আসবে, সতেরো তারিখে হয় অর্ডার দিতে হবে, মানে অর্ডার এখানে চলে আসবে, কারণ ওরা বোর্ডে যদি এফিডেভিট না দেয়, ম্যাডাম এদিনকে বলে দিয়েছে যে এফিডেভিট দু হাজার বাইশের মামলা দ্রুত এফিডেভিট দিতে হবে, যদি এফিডেভিট না দেয় বুঝতেই পারবে এক্সটেন্ডেড এই মামলা হবে না। সতেরো তারিখে একটা জাজমেন্ট আসবে, হয় চাকরি দিতে হবে, না হলে বলবে প্যানেল প্রকাশ করে ইনি কোথায় ফিট হচ্ছেন সেই জায়গাটা এখানে দিতে হবে। তো এটা হচ্ছে এই মামলার লাস্ট আপডেট। সতেরো তারিখে ম্যাডাম বসবেন এবং সেই দিনকেই কিন্তু অর্ডার সম্ভাবনা হচ্ছে, পনেরো নম্বর আইটেমের মামলাটা রয়েছে। যাই হোক, আরেকটা বিষয় আপনাদের জানাই, দু হাজার ষোলো সালে প্রচুর পরিমাণে বেনিয়ম অনিয়ম হয়েছে। কোনো এসসি প্রার্থীকে, ওবিসি এ প্রার্থীকে, ওবিসি বি প্রার্থীকে, এসটি প্রার্থীকে জেনারেলের সাথে কম্পিটিশন করানোই হয়নি, জেনারেলে ঢুকতে দেওয়া হয়নি, জেনারেল Cut Off cross করলে চাকরি দেওয়া হয়নি। তো সেই জায়গা থেকে Cut Off মামলার গুরুত্ব কিন্তু আগামী দিন ভীষণভাবে বাড়তে চলেছে। সেক্ষেত্রে নিজেদের নম্বর জানাটা ভীষণ দরকার। যারা আরটিআই, একাধিক আরটিআই অ্যাপ্লিকেশন করেছে উত্তর পাননি বা চেষ্টা করে গেছেন দীর্ঘ বছর সময় ধরে কিন্তু উত্তর পাননি, নিজের ভাইবা এবং অ্যাপটিটিউড টেস্টের নাম্বার জানার জন্য। তারা যদি নাম্বার না জেনে থাকেন, সরাসরি তিনটে নাম্বারে যোগাযোগ করুন। মহামান্য হাইকোর্টে অ্যাপিল করা হচ্ছে, রিট অ্যাপ্লিকেশন করা হচ্ছে, যেখানে গিয়ে অন্তত নাম্বারটা প্রকাশ করা যায়। প্রেয়ার থাকবে ইন জেনারেল সবার নাম্বার যাতে প্রকাশিত হয়, বাট যদি কোনো কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ অপোজ করে, তাহলে অ্যাজ পার রুলস হিসেবে জাস্ট মহামান্য বিচারপতি হয়তো এরকম ডিরেকশন দেবে যে পিটিশনারদেরকে বলে দেবে যে না, এদের নাম্বারটা কত আছে। নাম্বার জানাটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, কারণ নাম্বার না জানলে এই রকম Cut Off বিষয়ে আপনি কিছু লড়তেই পারবেন না। তো এই বেসিক জায়গাটুকু সামান্য প্রিলিমিনারি, সামান্য একটা খরচার উপর ডিপেন্ড করে নমিনাল একটা টাকা যার উপর বেস করে কিন্তু এই তিনটে নাম্বারে সরাসরি নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল বা যারা যারা আছে অথবা যে কোনো নাম্বার ফোন করুন, ফোন করে কিন্তু ইমিডিয়েট আপনার নাম্বার জানার জন্য আপনার টোটাল ডিটেলস কিন্তু এনাদের সাথে শেয়ার করুন, নাহলে কিন্তু মুশকিল। কারণ নাম্বার না জানলে সাড়ে সাত বছর ধরে বঞ্চনা হয়েছেন, আরও দু তিন বছর বঞ্চনা হয়ে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না। বহুদিন পরে একটা রাস্তা খুলেছে, যে রাস্তা দিয়ে কিন্তু অনায়াসে অন্তত কমপক্ষে মানে বারো হাজার তো টোটাল ডিপ্রাইভ, এই Cut Off মামলার দৌলতে তিন থেকে চার হাজার ছেলে মেয়ে কিন্তু সরাসরি হিট করতে পারবেন, মানে সরাসরি অ্যাপয়েন্টমেন্টের দাবি জানানো যাবে যদি তাদের জেনারেল Cut Off থেকে তাদের নাম্বার বেশি থাকে। আর ম্যাক্সিমাম এই প্যানেলে বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ প্যানেলের ম্যাক্সিমাম নাম্বার জেনারেলের থেকেই বেশি, কিন্তু এসসি এসটি ওবিডি ওবিসির সাথে তাকে কম্পেয়ার করা হচ্ছে, নিজের ক্যাটাগরিতে কম্পিটিশন করানো হয়েছে। তো সেই জায়গা থেকে জেনারেল Cut Off ক্রস করলেই সে কিন্তু অ্যাভেল করতে পারবে, সরাসরি অ্যাপয়েন্টমেন্টের জন্য দাবি করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সকলকে।